মাকে ডেকেই বললে সেদিন সাত বছরের বিলে, সত্যি বলো কোত্থেকে মা আমায় এনেছিলে? মুচকি হেসেই মা বললেন, চড়ক পুজোর দিনে নিউ মার্কেট থেকেই তোকে এনেছিলাম কিনে। বললে বিলে, চড়ক পুজোয় ঠিক ধরেছি আমি, বুদ্ধি আমার আছে, যতই করিমা বাঁদরামি। ছি ছি, এতই কৃপণ তুমি, চৈত্র মাসের ছেলে সস্তা দামে রিডাকশানেই আনলে কিনে ছেলে। তাই মা, তাই মা আমার আঙুলগুলো এমন ছোট বড়, হাফ দামেতে কিনলে জিনিস হবেই হবেই এমন তর।